আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও সাপ্তাহিক আপডেট নিয়ে। একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ সেরা সেরা জাতমানের বকনা গরু কালেকশন দেখতে পাচ্ছি আমরা, একেবারে ভরপুর আমদানি। তো বকনা গরুগুলোর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। একেবারে ছাগলের দামে যে বকনা পাওয়া যায় সেটাও দেখাবো দর্শক, একেবারে কম দামে যে বকনা পাওয়া যায় সেই তথ্যটাও দিব আজকে। একেবারে কোয়ালিটিফুল বকনাও আছে, দেশি বকনা আছে, সব মিলাই থাকবে ইনশাআল্লাহ। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার ঠিকানাটা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো দেখেন কি পরিমাণে আমদানি হয়েছে, একেবারে যা দেখতেছেন এর চাইতে কিন্তু আরও আরও বেশি আমদানি হয়ে থাকে। চলুন সরাসরি আমরা একটু বিক্রেতার কাছে যাবো এবং দাম দর জানাবো। শুরুতে দেখতেছি এখানে জাহাঙ্গীর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরে প্রথম হাট, দাম দর কেমন?
হ্যাঁ ভাই, দাম দর মানে আমদানি বেশি ভাই, প্রচুর আমদানি ভর্তি।
এক্সট্রিম পরিমাণে আমদানি, মানে একবারে সব দিক দিয়ে ভর্তি।
হ্যাঁ, দাম একটু কমই আছে, কমই আছে।
দামে কম হবে? একটু কম আছে। কত পিস কালেকশন আছে আজকে হাতে পাশে?
আজকে আছে দশ পিস।
দশ পিস।
হ্যাঁ,
আপনি দশ পিস নিয়ে আসলে আরও একজন পাঁচ পিস দশ পিস করে নিয়ে আসে, এইভাবে বেড়ে গেছে।
এরকম বহুত। হ্যাঁ, বহুত বেড়ে গেছে।
সব সাইজেরই তো আছে আজকে।
হ্যাঁ, সব সাইজেরই আছে।
আচ্ছা, শুরু করবো কোন দিক থেকে ভাই?
হ্যাঁ ভাই, দেখেন এই সাইড দিয়ে দেখেন।
শুরু করবো কোন সাইড থেকে? এই যে দর্শক, এই পাশ থেকে অরিজিনাল শাহিওয়াল আছে, ক্রস আছে, দেশি আছে, সব মিলাই আছে। এই যে কি পরিমাণে কালেকশন, সব ওনাদেরই লোকজন একসঙ্গে যৌথ ব্যবসা আর কি। এই যে কোয়ালিটি ফুল। আচ্ছা, শুরুতে একটা শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ,
এই যে দর্শক, একেবারে অরিজিনাল শাহিওয়াল, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা। জাহাঙ্গীর ভাই বয়স কেমন আছে এটা?
ওইটা মনে করেন চার থেকে সাড়ে চার মাস হবে ভাই।
চার থেকে সাড়ে চার মাস। কোয়ালিটি ফুল শাহিওয়াল বাচ্চা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, দিতে পারবে
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো খাবার খাওয়ায় বড় করতে পারবেন। অবশ্যই চিল্লাচিল্লি করবে না এই গরুগুলো, কোয়ালিটি ফুল গরু। তো জাহাঙ্গীর ভাই এইটা কেমন চাচ্ছেন শাহিওয়ালটা?
ভাই। এটা দাম চালে বত্রিশ ছত্রিশ হবে ভাই, বুঝা গেছে?
বেচা বিক্রি বলেন ভাই।
সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
সাড়ে সাতাশ, পাঁচশো কমাই দেন, সাতাশ করে দেন।
হ্যাঁ, সাড়ে সাতাশ দিলাম, যান সাতাশে দিলাম,
ওকে দর্শক, সাতাশ হাজারে বাজেট।
অনেক বড় গরু, অনেক বড়।
যদি কেউ দশটাই একই সাইজের চায় সাতাশ বাজেট দিয়ে
দশটা নাই বিশটা চালাও দেওয়া যাবে।
তা দিয়ে যাবে, সমস্যা নাই, ইনশাল্লাহ দিয়ে
ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ, বিশটা চালাও দেওয়া যাবে,
যাবে।
আর সপ্তাহে একেবারে যৌথ ব্যবসা আপনাদের, একসঙ্গে যে ভাই আছে, এই ভাই আছে, ওই মামা আছে, এই যে ভাই আছে, সবাই মিলে আর কি।
বিশটা চালাও দেওয়া যাবে। হ্যাঁ, এদিকে আরো সাইওয়াল আছে, এদিকে সাইওয়াল, ও পাশে আরো সাইওয়াল আছে, ও পাশে আরো সাইওয়াল আছে।
এই একটা শাহিওয়াল না, কোয়ালিটি ফুল শাহিওয়াল। এটা এটা কেমন বয়স?
এটা বয়স ওই রকমই ভাই, একই বয়সই হবে না,
ওই ওই রকমই হবে লেন, ওই রকমই। চার মাস।
চার মাস, তিন থেকে সাড়ে চার মাস বা চার মাসের মতো বয়স টার্গেট করতেছে।
চার মাস সাড়ে চার মাস।
কেমন চাওয়া ভাই এটা?
ভাই এটা চাওয়া মনে করেন চাইলে তো আর হবে না, এবার বেচা রেট সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দেবো।
আর বেচা বিক্রি একবারে সাড়ে ছাব্বিশ। তারপরেও আসলে কিছু অপশন তো আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, কিছু সার আছে।
এই দর্শক সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ, এগুলান খুব সুন্দর বাচ্চা, এগুলান বীজের অরিজিনাল সাইওয়াল।
তারপরও অরিজিনাল শাহিওয়াল বাচ্চা বলতেছে, এই একবারে বীজের বাচ্চা।
যে ভাই নিবে সে ঠকবে না।
ইনশাল্লাহ পালন করলে বড় করতে পারবে, মোটা তাজা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কালোটাই যেটা আপনার হলো এটা হলো আপনার হলো কুরস।
কালোটা দেখি, কালোটা নেছেন দেখি। কোরসের বাচ্চা।
হ্যাঁ কুরস।
আচ্ছা, মোটামুটি চঞ্চল আছে।
হ্যাঁ এটা আপনার এই ধরেন যে সাড়ে পঁচিশ হলে দেওয়া যাবে দাম।
সাড়ে পঁচিশ, তারপরেও কমাকমতি তো আছে,
হ্যাঁ হ্যাঁ তারপরও তারপরও ইয়ে আছে, সার আছে।
ছাড় আছে ইনশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই হাতেরটা কত
আর আর এগুলা একবারে গড় আঠারো করে।
গড়ান দিবেন?
হ্যাঁ গড়ানো দুটো আঠারো করে একবারে।
তারপরেও দেখি আমরা একটু ভালো করে। কোয়ালিটি ফুল বাচ্চা ভাই, এগুলা বয়স একটু আইডিয়া দেন।
ভাই বয়স এগুলো মনে করেন আড়াই মাসের মতো হবে, আড়াই থেকে তিন মাস হবে না।
আড়াই মাস, আড়াই থেকে তিন মাস না? এগুলা কি দেশি বাচ্চা?
খুব সুন্দর বাচ্চা, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
হ্যাঁ দেশি সাহেব ভাই, লাইজুল আছে।
নাভি ঝোলা আছে, আসে তো দেখে নিতে পারবে। এগুলা কোয়ালিটি ফুল বাচ্চা। ভাই তো বললো আঠারো করে, আঠারো করে কি দেওয়া যাবে এগুলো?
হ্যাঁ, আঠারো করে দিলে লাভ হবে না, তারপরেও দিয়ে দিলাম।
মোটামুটি দেওয়া যাবে
হ্যাঁ দিয়ে দেন, আঠারো করে দিলে আমাদের লাভ হবে না।
গ্রাহকদের জন্য একবারে সার, গ্রাহকের জন্য একবারে সার।
গ্রাহকের জন্য একবারে স্যার। আচ্ছা, যদি এইরকম কেউ যদি লট আকারে আঠারোর মধ্যে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দিতে পারে, দশটা বিশটা যা নিবে দেওয়া যাবে।
আঠারো দেওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক এই যে আঠারো সাইজের গরুও যদি চান, তবে জাহাঙ্গীর ভাই যেহেতু বড়গুলো রাখে, তবে আজকে ছোটো কালেকশনও দেখতেছি। আঠারো যদি প্যাকেজও চান, আঠারো প্যাকেজও দিয়ে দিবে ইনশাল্লাহ। পাঁচটা সাতটা যা চান একবারে দিয়ে দেওয়া যাবে। এই যে মাত্র আঠারো হাজার, কোয়ালিটি ফুল বাচ্চা, দুটাই কোয়ালিটি ফুল বাচ্চা। পরবর্তী দেখতেছি ভাই একেবারে আকর্ষণীয় বাচ্চা আছে।
হ্যাঁ ভাই, এগুলো সাহেব ভাই।
এই দুটো কি শাহিওয়াল?
হ্যাঁ
এ বয়সে একটু বড় হবে নাকি?
বয়স ওগুলো পাঁচ মাস করে হবে না।
পাঁচ মাস করে।
হ্যাঁ জোড়া ভাই চাইলে তো বহুত হবে, জোড়া ছাপ্পান্ন হলে দিয়ে দেবো,
জোড়া কেমন চাওয়া ভাই? কমায় রাখেন ভাই আরেক।
কমাই দিলে লাভ হবে না, পঁচপান্ন হলে দিয়ে যাবে না।
পঁচপান্ন।
হ্যাঁ
দর্শক এই যে জোড়া পঞ্চান্ন হাজার। প্রত্যেকটা নাভি আছে, নাভিগুলো চেক করে নেবেন। এই যে এটা একটু হালকা নাভি, আর এটাতে বেশ বড় নাভি আছে। বয়সে পাঁচ মাসের মতো টার্গেট করা হচ্ছে। কোয়ালিটি ফুল গরু, সব সাইজের গরু, এই যে সবগুলো যা দেখতেছেন সব সাইজের গরু। আর আমরা যদি একটু দেখি এই পাশে আহ আরো দুইটা আছে, এগুলা কি দেশি নাকি শাহিওয়াল ভাই?
এগুলো সাহেব এক আছে ভাই।
পার্সেন্ট আছে কিছুটা নাকি? আচ্ছা, এগুলো বয়সে কেমন আছে?
হ্যাঁ ভাই বয়স আড়াই থেকে তিন মাস।
বয়সে কেমন? আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ
এক কথায় বলে দেন কত নেবেন একবারে?
এক কথা মানে যে জোড়া পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো, সাড়ে বাইশ করে।
সাড়ে বাইশ করে।
হ্যাঁ
দর্শক এই যে সাড়ে বাইশ হাজার। দর্শক এই যে পাশে গরু, এই পাশে সব মিলায় মোটামুটি আহ তিন পাঁচ ছয় সাত আট নয়টা দেখলাম, আর আরেকটা আছে, আর একটা সিঙ্গেলে না, এই যে একটা এটা নাভি আছে,
ওই ওই পাশে একটা আছে দেখেন, সাইবল লাইন হ্যাঁ লাভিয়া
হ্যাঁ খানি লাগে খালি সস্তা।
দেখি দেখি একেবারে। এই যে দর্শক নাভিওয়ালা বাচ্চা,
এই যে ফাঁকা পার করো,
তো খাবার দাবারের অভাবে একটু শুকনো হয়ে গেছে। একটু খাবার ধরেন দেখি, খাবার ধরেন দেখি। চঞ্চল আছে শরীরে, স্বাস্থ্য কাবু হলেও চঞ্চল আছে। এই যে দর্শক খাবার দাবার খাচ্ছে অলরেডি।
খাবার দাবার খুব
পঁচিশ হলে দিয়ে দেবো, পঁচিশ হলে দিয়ে দেবো।
একবারে একেবারে পঁচিশ হাজার। দর্শক কোয়ালিটি ফুল মোট দশটা দেখালেন তাহলে আজকে।
হ্যাঁ দশটা ভাই
আর আমরা যদি বলি শুরু থেকে যেগুলো যেগুলো দেখালেন এগুলো যদি দু এক পিস করে বর্তমানে আসে, যদি কেউ বেশি পরিমাণে নিতে চায়, ধরেন যেটা আঠারো বললেন আঠারো পাঁচটা দশটা নেবে একবারে, যেটা বাইশ বললেন বাইশের পাঁচটা দশটা নেবে, সেক্ষেত্রে যোগাযোগ করলে তো পাবেন।
পাবে, সমস্যা নাই।
যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one eight three zero nine double two five zero five.
Zero one eight three zero nine double two five zero five, এটা শুধুমাত্র কথা বলার কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার।
দর্শক যাদের লাগবে সরাসরি কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই যে সবগুলো কিন্তু ওনাদেরই লোকজন, যৌথ বিজনেস, আসলে ইনশাল্লাহ দিতে পারবে বলছে। অবশ্যই আপনারা আসে কিন্তু চেক করতে পারেন, নাভি কম্বলগুলো চেক করে নিতে পারবে তো।
হ্যাঁ সমস্যা নাই, পারবে।
আর যেটা না শাহিওয়াল সেটা অবশ্যই শাহিওয়ালই বলে দেবেন, যেটা দেশি দেশি।
হ্যাঁ হ্যাঁ দেশি আসবে, পছন্দ করবে, নিবে।
আচ্ছা, এখানে ডেলিভারি কোনো সিস্টেম নাই, আসে নিয়ে যাইতে হবে।
না না না, ডাইরেক্ট আসতে হবে।
আচ্ছা দর্শক দূর দূরান্ত থেকে যারা দুই এক পিসের জন্য আসতে চান তাদের বলি না আসাই ভালো। মোটামুটি যদি মিনিমাম পাঁচ সাত পিস নেন সেক্ষেত্রে আপনাদের গাড়ি ভাড়াটা পোষায় যাবে। চলুন আমরা বাকি গরুগুলো একটু দেখি। আজকে কিন্তু চারদিকে আমদানিতে ভরপুর। এই যে এখানে একটা আছে, এটা কি অবস্থা মামা?
এটা তেইশ চব্বিশ কয়,
কাস্টমার কত নেবেন?
পঁচিশ হলে বেশি।
কয় মাসের বাচ্চা?
না না না, পাঁচ মাসে চার মাসে বাচ্চা।
চার পাঁচ মাসের বাচ্চা, দেশি বাচ্চা, শাহিওয়াল আছে,
না শাহিওয়াল বাচ্চা, পার্সেন্ট কম আছে,
পার্সেন্ট কম, তো বীজের বাচ্চা আর কি, তলা ভালো।
তলা আছে।
লাস্ট কত? পঁচিশই।
আর পঁচিশ হলে বেশি।
চিল্লাচিল্লি তো করে না এগুলো, বড় হয়ে গেছে।
না না, একবার হামলাবে না,
একবার হামলা বানা, শুধু খাবার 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 যদি দিতে পারে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, একেবারে বিন্দাস লালন পালন করতে পারবে। তবে আজকের আমদানিটা কিন্তু মোটামুটি একটু ভালো লাগতেছে, অনেক অনেক পরিমাণ আমদানি আছে। দর্শক দেখেন এই যে সবই বেচা বিক্রি হচ্ছে, এই যে খাবার চলে আসছে। আর এই গরুগুলো কিন্তু খাবার দাবারের কোনো সমস্যা নাই,
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
আর এগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা নিয়ে লালন পালন করতে পারবেন, যে কোনো খাবার দিয়ে বড় করতে পারবেন। এই সাইজের গরুতে কোনো সমস্যা নাই, সব খাবার খাবে, সব জায়গাতে নিয়ে যাওয়া যাবে। তো দর্শক আজকের মতো বিদায় নেব। তার আগে আবার বলে রাখি, ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট, সপ্তাহে একদিনই হাট, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আর সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তারপরে বলে রাখি zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।